তো ভিডিও শুরুতে প্রথমে বলি যে আজকে ফাদার্স ডে। তো মা বাবার জন্য আমি মনে করি না স্পেশাল কোনো দিন হয়, কারণ মা বাবার জন্যই আমাদের প্রত্যেকটা দিন। তো তাদের জন্য প্রতিদিন স্পেশাল করে আলাদা করে বাবার জন্য বাবা দিবস, মায়ের জন্য মা দিবস আমার মনে হয় না, সবার ক্ষেত্রেই একই জিনিস। তো সকল বাবাদের আমি হাত জোর করে প্রণাম জানাচ্ছি যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, কারণ বাবারা আমাদের মাথার উপর বটগাছের ছায়ার মতো। আমাদের লাইফের মানে সুপার হিরো যদি সবার প্রথম কেউ থাকে তো মেয়েদের ক্ষেত্রে তো সর্বদা বাবা। কারণ বাবাকে দেখেই কিন্তু মেয়েরা ইন্সপায়ার্ড হয় আর ভাবে যে মানুষ হতে হলে এরকম মানুষ হতে হবে, আমার বাবার মতো। আমার বাবার ক্ষেত্রেও তাই। আর আমার তো দু দুটো বাবা, আমার বাবা তো আছেই, যে কিনা আমার জন্মদাতা বাবা। আমার বিবাহ সম্পর্কে যে মানুষটিকে আমি পেয়েছি বাবা হিসাবে, তাকে আমি বাবু ডাকতাম। তো যাই হোক, সে তো আর নেই আজ 6 মাস। তো সেও যেখানে থাকুক তার আত্মার শান্তি কামনা করি। তো এটা তো গেল ভিডিওর প্রথমের কথা, একটু ইমোশন তো হয়েই পড়ি। এইবার চলে আসি ভিডিওর মোদ্দা কথায়। আমরা ওয়াইটিতে এসে আমরা পরস্পরকে বলতে গিয়ে এই তোর বাবার কি, এই তোর মায়ের কি, এর থেকেও আরো ভয়ঙ্করতর নোংরা কথা আমরা শুনেছি মা বাবাকে টেনে, আরো ভয়ঙ্কর। দেখো, কেউ যদি বলে যে তুমি গুরুজনকে অসম্মান করছো, একটা কথা মনে রাখবে, সম্মান অসম্মান বয়স ভ্যারি করে না। সে আমার থেকে বয়সে বড় মানে তাকে আমি সম্মান করবো, আর সে আমার থেকে বয়সে ছোট মানে তাকে আমি অসম্মান যখন তখন করতে পারি, এটা কিন্তু কখনো হয় না। গুরুজনকেও এমন কিছু কাজ করতে হয় যাতে তাদেরকেও কেউ অসম্মান না করতে পারে, কারণ গুরুজনরাও কিন্তু ভুল করে, অনেক ভুল করে, সেটা কিন্তু আমরা চোখের সামনে অনেক দেখেছি। তো তারপরেও যদি কিছু মানুষ বলে যে তাদেরকে অসম্মান করা, না, এটা আমি মনে করি না। আর বাকি রইল বাকি মা বাবা, প্রত্যেকের মা বাবা প্রত্যেকের কাছে প্রিয়, সবার মা বাবা। কিন্তু আমরা ছেলেমেয়েরা নিজেদের মা বাবাকে কতটা কি সম্মান করছি, যদি আমি মনে করি যে আমি তো আমার মা বাবাকে এতটা ভালোবাসি, এতটা সম্মান করি, এতটা রেসপেক্ট করি, তাহলে আমি অপরের বাবা মাকেও করবো, যদি না তার বাবা মার দোষ থাকে। যেমন আমার ভেতর থেকে ধবলার মা বাবার জন্য কোনো রেসপেক্ট আসে না, অবশ্যই সেটা নিয়ে বলবো কেন আসে না। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি একজনের উদ্দেশ্যে একটা কথা আমি বলে দিই, এই ফার্স্ট এই লাস্টই বলবো, আর বলবো না। একটা কুত্তি খুব চেঁচাচ্ছে, খুব চেঁচাচ্ছে, খুব চেঁচাচ্ছে, তুমি তাকে যতই ঢিল মারো, যত তাকে হুশ করো, সে যাবে না, সে কিন্তু চেঁচাবে, কারণ তার কাজই হচ্ছে চেঁচানো। আরেকটা কথা সবাই মনে রেখো, আমি আর আমার যে কন্টেন্ট, আমরা বরাবর অপোনেন্ট থেকেছি, অপোনেন্ট আছি। যে নেগেটিভিটি আমাদের মধ্যে আছে সেটাই হয়তো আমাদের কোথাও না কোথাও পজিটিভিটি। তো আমাদের রিলেশনটা সেম ট্র্যাকে আছে, ট্র্যাক আমরা চেঞ্জ করিনি, ঠিক আছে? যদি অপছন্দ করি তো অপছন্দতেই আছে, যদি পছন্দ করি তো পছন্দতেই আছে, তো ট্র্যাক আমরা চেঞ্জ করিনি। কিন্তু সবচেয়ে বেশি ভয়ঙ্কর কারা হয় জানো? যারা তোমার বন্ধু সেজে তোমার জীবনে ঢুকবে আর তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে সে বেরোবে, সে হয় তোমার জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর শত্রু।
তাই সেই সব মানুষদের আমি বলি, ভগবান তাদের শান্তি প্রদান করুক। এর বেশি আর একটা টাকাও বা কথার টাকা আমি একটাও খরচা করবো না তার উপরে, ঠিক আছে? তো এইবার চলে আসি আমার কন্টেন্ট। হ্যাঁ, ওই যে বললাম না, এখন আলাদা করে আমার কিছু কন্টেন্ট না, এখন যে আমার কন্টেন্ট সেটা তিনটে। মেন হচ্ছে আমাদের স্বনামধন্যা যে ওয়াইটির নাম করা দালাল তিনি, সন্দীপ, আর অবশ্যই করে গামলা, মানে মানে ধবলা, সরি গামলা ধবলা। বিষয়টা হচ্ছে আমি আমাদের ওয়াইটির যে দালাল খ্যাত সেই তার ভিডিও দেখলাম আজকে। এই ফার্স্ট হাফের যে ভিডিওটা সেটাই দেখলাম, সেকেন্ড হাফের ভিডিও এখনো দেখা হয়নি, খালি টাইটেল চোখে পড়েছে, দেখলাম। সেই ভিডিওটা দেখে আমি হাসবো নাকি তার উপর রাগ করবো না কি করবো, কারণ তোমাদের এর আগের ভিডিওতেই আমি বলেছি আমি না এখনকার দিনে ওর কথাবার্তা শুনে আমি এরকম হয়ে যাই, স্টান্ট হয়ে যাচ্ছি মাঝে মধ্যে, কারণ ও একই মুখে 10 রকম কথা বলছে। সবাই তোমরা জানো যে টিম এখন আর ওকে পাত্তা দেয় না, এখন ওকে নিজের কোনো রকম সিক্রেটের সামিল করে না। তো ওর পক্ষে না এই বিষয়টা খুব মুশকিল হয়ে গেছে যে কোনো জিনিস তুলে এনে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করা। তো ওর কানে যতটুকু যাচ্ছে সেইটুকুর ওপর বেস করে কিছু কমেন্ট দেখে ও সেখানে কিন্তু আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অবশ্যই ভিডিও দেখে ওর মাথায় যতটুকু আছে সেটার উপর বেস করে ও ভিডিও করছে। তো প্রথমে ওর কটা ভুল আমি ভেঙে দিই। প্রথম কথা যে এই যে গাড়ির ভেতরে সানগ্লাস পরা যায় না, ঠিক আছে, এই বিষয়ে আমাদের কথা হয়ে গেছে, কারণ ও তো লেট শুরু করেছে, তো ওই জন্য পুনরায় আপডেট দিতে হচ্ছে। গাড়ির ভেতরে অনেকেই সানগ্লাস পরে, সানগ্লাস নাম মানে শুধুমাত্র চড়া রোদে ঢুকবো, আমাদের যে পরিমাণ গরম পড়েছে গাড়ির ভেতরেও কিন্তু এসি চললে পরেও একটা সেই ভাব কিন্তু থাকে, তো আরামসে সানগ্লাস পরা যায়, কারণ জানলার ধারে যারা বসে না, যে সাইডে বসে সূর্যের কিরণ যদি থাকে ডাইরেক্ট কিন্তু মুখে সেই রোদটা পড়ে। আর পেছন সিটে তিনজন ছিল, তোমরা দেখেছো, মেসোমশাই, মাসিমা আর অবশ্যই করে আমাদের কৃষাণু। তো সানগ্লাস পরাটা, কারণ আমার হাজব্যান্ডও পরে, আমার সানগ্লাস পরার জায়গা থাকে না, কারণ অলরেডি আমার গ্লাসেস রয়েছেই, তো সেখানে দাঁড়িয়ে আলাদা করে সানগ্লাস পরে লাভ নেই, কারণ সানগ্লাস পরে দেখবোটা কি, বাকি তো আমি অন্ধ, হ্যাঁ কানা। তো যাই হোক, সানগ্লাস পরে, ঠিক আছে, এটা একটা বিষয়। এবার আরেকটা কথায় আসি, খিল্লি ওড়ানো হলো, মানে সবকিছু দিয়ে চোখ গেল মেসোমশাইয়ের লুঙ্গিতে। মানে আজকালকার দিনে কন্ট্রোভার্সির পার্ট হয়ে উঠেছে আমাদের ইনার গার্মেন্টস, যেমন আগে দিনে খুব গর্বের সহিত নিজের ব্রা প্লাস তার সাইজ খুব সুন্দরভাবে সে ডেসক্রাইব করলো, দেখালো। আমাদের এখন আলোচ্য বিষয় কন্ট্রোভার্সির হয়ে উঠেছে ব্রা, আচ্ছা লুঙ্গি, একটা বয়স্ক মানুষের লুঙ্গি। একজন খুব সুন্দর কমেন্ট করেছে, সে বলেছে তুমি তো ঘরের চার দেওয়ালের বাইরে খুব একটা যাওনি, ওই আলেকালে একবার দীঘা গেছো, হ্যাঁ, যার জন্য না তুমি অনেক কিছু জানো না। সমুদ্রের পাড়ে হাফ প্যান্ট পরেও যেরকম মানুষ ইয়ে করে, আমি অনেক মানুষকে গামছা পরেও জলে নামতে দেখেছি, ভেতরে অবশ্যই করে আন্ডারওয়্যার আছে তাদের, আমি লুঙ্গি পরেও মানুষকে নামতে দেখেছি, অবশ্যই করে প্রোটেকশন নিয়ে। এইভাবে হেসে একটা বয়স্ক মানুষের খিল্লি ওড়ানো, হ্যাঁ সে গ্রামের মানুষ, হ্যাঁ সে গ্রামের মানুষ, সে হয়তো জানে না সব জায়গায় সব রকম চল মতন চলতে হয়, সে তার মতন।
দিখাবা ভাওতাবাজি কিচ্ছু নেই, সে তার মতো। তো কেন সে তার মতন আছে যখন তার তার মতন থাকাটাকে আমরা সম্মান করতে পারি না? সেটা খিল্লির বিষয় হয়ে দাঁড়ায়। এর আগেও মেসোমশাইকে কটাক্ষ করা হয়েছিল রড নিয়ে, যেহেতু উনি রড ওখানে পেস্ট করছিলেন যখন ছাদে, সেখানে বলা হয়েছিল উনি ভালো রড ঢোকাতে পারে। নানান রকমভাবে কটাক্ষ করা হয়েছে। করিস না, এইটুকু খালি বলবো, করিস না। একজন তোর বাবাকে নিয়েও একটা প্রশ্ন করেছে যে তোমার বাবাও তো বয়স হয়েছে, আজকে তাকে নিয়ে যদি কেউ খিল্লি ওড়ায় কেমন লাগবে? তুমি এরকমভাবে একটা বয়স্ক মানুষের খিল্লি উড়িও না, ঠিক আছে? ওই যে বললাম কিছু সংখ্যক কুত্তি একটাই আছে, তো এই কুত্তি খুব বলতে পারে, কিন্তু এই এগুলো তার চোখে পড়ে না। যাই হোক, ঠিক আছে, ওকে বেশি প্রায়োরিটি দেওয়ার দরকার নেই, ও কুকুরের জাত তো ওরকমই থাকুক, বিস্কুট রুটি না ফেললে ওর চলবে না, তো ওই জায়গাতেই ঠিক আছে। যাই হোক, আরেকটা বিষয় যে মাসিমা ব্লাউজ পরে ফিতে বাঁধা। আমি ড্যাম শিওর তুই কোনো ভিডিও সঠিকভাবে দেখিসই না, মানে আজকে আমি অবাক হলাম, এরকম বহু জায়গায় আমরা দেখেছি মাসিমা বাড়িতে পেছন ঘুরে কাজ করছেন, ওনার সুতির ব্লাউজ সেখানেও ফিতে। বয়স যদি আমাকে কোনো কিছু শিখতে বাধা না দেয়, তাহলে বয়স আমি লাল শাড়ি পরতে পারবো না কেন? আমি ফিতে বাঁধা ব্লাউজ পরতে পারবো না কেন? আমরা ইউটিউবে এরকম শর্টস দেখি, মাসিমাদের থেকেও বয়সে বেশি ছাড়া কম হবে না, এরকম অনেক ওল্ড লেডিরা আছে যারা খুব স্পোর্টিংলি দারুণ দারুণ ড্রেস ক্যারি করছে, দারুণ, অবশ্যই করে তাদের ফিগারও আছে ইউজ করা, মাসিমার চেহারাও যথেষ্ট ভালো, কিন্তু ওই যে খাটনি, সারাটা জীবন যে উনি যে খেটে এসেছেন সেটা তার শরীরে বোঝা যায়। ওনার বয়সী মানুষরা যারা শহরে থাকে, সেও তো একটা শহরবাসী ছিল, আজ সে গাইয়া একটা ভূত, তাই তার এরকম পড়া সাজে না। ওনার বয়সী লেডিরা আমাদের এখানে কেউ জিন্স টপ পরে, কেউ প্লাজো কুর্তি পরে, হেভি স্মার্ট, হেভি স্মার্ট। সেখানে দাঁড়িয়ে উনি একটা শাড়ি পরতে পারবে না? যবে থেকে এই শাড়িটা পরেছে, এই তোদের মতন কিছু মানুষ কন্টিনিউয়াসলি তাকে শাড়ি চোর, শাড়ি চোর, শাড়ি চোর। শাড়ির আফসোস করবে কেন যে খোদ তার নিজের একটা 2.5 বছরের সন্তানকে ফেলে রেখে গেছে? নারীর টানের থেকে বুঝি শাড়ির টান অতি বেশি, আমার মনে হয় না। এইবার চলে আসি ওই ছোট্ট সন্তানটার কথা। অ্যানিমেলসদের যত দেখছে তাদেরকে দেখে ও মা বাবাকে খুঁজছে, তাদের মা বাবা কোথায়? বাঘের বাচ্চাটা নিয়ে যায় না, ওর মা বাবা আছে তো কামড়ে দেবে। মা বাবার ছত্র ছায়াতেই যে বাচ্চা প্রোটেক্টেড থাকে সেটা ও বোঝে এই বয়সে। এগুলো ভালো শিক্ষা, এগুলো ভালো শিক্ষা। ওর যে কটা কথা বলে প্রত্যেকটা কথার মধ্যে মিষ্টতা আছে আর ভালো কথা আছে। সন্দীপদের ওপর যেরকম ব্লেম লাগানো হয় সেই অনুযায়ী কিন্তু সন্দীপরা কিন্তু তাদের সন্তানকে খারাপ কিছু শেখায়নি। কারণ আজ অব্দি কৃষাণু যখনই মুখ খুলেছে সে ভালোটা বলেছে, মিষ্টি কথা বলেছে। কেউ এগ্রি করুক না করুক, আর এগ্রি করতে বাধ্য, আর যে করবে না সে তার জ্বালায় করবে না, জ্বালায় করবে না। এই যে খাবার সবাইকে দিয়ে খেতে হয়, সবাইকে দিয়ে খেতে হয়, এই জিনিসটাও কিন্তু তাকে শেখানো হয়েছে। এমনি এমনি কিন্তু বাচ্চার মধ্যে সেটা যায় না, থাকতে হয়, তার ভেতরে দিতে হয় সেই জিনিসটাকে পুশ করে। আজকে বলা হচ্ছে বাচ্চা কতবার মা মা ডেকেছে কেন শোনানো হয়নি? কে বলেছে বাচ্চা ডাকেনি? ডেকেছে, আল বাদ ডেকেছে। এটা প্রমাণের আয়তায় পড়ে না যে আমাকে জানতে হবে, আমাদের বুঝতে হবে যে বাচ্চা তার মাকে ডেকেছে। আর কি বলছিস যে ভয়তে সন্দীপ দেখায়নি, যদি ওর মা এটা শুনে গলে যায়। রিয়েলি, লাইক সিরিয়াসলি, মানে তার মাকে ভোলানোর জন্য বাচ্চার কান্না, বাচ্চার কষ্ট দেখাতে হবে? তাই আমার সন্তান আমাকে মনে করছে কিনা, আমি তার কথা শুনে গলে যাবো কিনা, তাকে আমাকে কন্টিনিউ দেখিয়ে বলতে হবে মা বল, এই দেখো ও মা বলছে, দেখো দেখো ও মা বলছে, মাকে খুঁজছে। নারীটা না এরকম টন টন করে ওঠে, টন টন করে ওঠে। আমি আজকে তোর কথা শুনে অবাক হয়ে গেলাম। একটা বাচ্চা যে কিনা 2.5 বছর বয়সে সে ব্রেস্ট ফিড করতো করতো, ওর যেমন জ্বালা, একটা মায়েরও ছাতিতে ব্যথা হয় যদি বেশিক্ষণ এই দুধ জমে যায়। কি পরিমাণ যে বুক টনটন করে কেউ বুঝতে পারবে না। মায়ের নাড়ির টান, একটা সন্তান কিন্তু তার মাকে খুঁজেছে। সন্দীপ অনেকবার বলেছে ভিডিওতে, অনেকবার, তুই শুনিসনি সেটা তোর ফেলিয়ার, তোর দুর্ভাগ্য যে তুই শুনতে পাসনি। সন্দীপ বলেছে, সন্দীপ নিজের মুখে বলেছিল যে আজকে তোমার আমার এই ঝামেলার বিষয়টা বাচ্চাটাকে এফেক্ট করছে, ও কিছু খেতে চাইছে না, ও বুঝতে পারছে, তুমি চলে এসো টিন, তুমি ফিরে এসো। এই কাকুতিটা সন্দীপ করেছিল। একটা বাচ্চা তো তার মাকে খুঁজেছে, কিন্তু মা কি বাচ্চাকে খুঁজেছে? মার নাড়িটা কি টনটনিয়ে উঠেছে? বাচ্চাকে দেখিয়ে মাকে ভোলাতে হবে? যেখানে আমরা বাচ্চাকে ভুলিয়ে রাখি, ওর মা দিন দিন কচি সুইট 16 হয়ে যাচ্ছে, কচি হয়ে যাচ্ছে, ওর মাকে ভোলানোর জন্য কৃষাণুকে দিয়ে বলাতে হবে? আজকে এই ডাকটা তোকে শুনতে হবে। কি সব আবদার করছিস, কি আবদার করছিস? আরে আমাদের তো ভগবান সীতাকেও, মানে মা সীতাকেও তো আমাদের অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, তাহলে ও কোন ছাড়? মা সীতা কিছু না করে অগ্নি পরীক্ষা দিয়েছিল, আর ও জল জল করছে ওর স্বীকারোক্তি। যে পারেনি নিজের সন্তানের জন্মদিনে একটা ছোট্ট শুভকামনা জানানো যে বাবু তুমি যেখানেই তোমার মা থাকুক, তোমার মায়ের আশীর্বাদ তোমার সঙ্গে আছে, তুমি বড় হও, মানুষের মতন মানুষ হও, এইটুকু লিখতে পারেনি। বাট বড় চোতা লিখেছিল যে ডে ওয়ান থেকে যে আমার হাতটা ধরে আছে, সে কিন্তু আমার হাতটা আজও ধরে আছে। আর তার হাতের ভরসাতেই, হাত না ওটা ল্যাটা মারছিল অ্যাকচুয়ালি, ল্যাটার ভরসাতে এসেছে। বাই the way, এই কথাতে আমার মনে পড়লো, তুই বললি আমার বড্ড গা ঘিনঘিন করে কারো শাড়ি পরতে, এই যে যেমন টিনের শাশুড়িকে মানে শিলা দেবীকে তো শাড়ি চোর পরা হচ্ছে সেই হিসাবে বলছে কারোর ব্লাউজ আমি পরতে পারি না, আমারটা কেউ পরবে সেটা আমি অভ্যস্ত না, আমার ভীষণ গা ঘিনঘিন করে। কিরকম লাগে না নিজের পোশাক দিতে, যদিও বা আমি অবশ্যই করে শেয়ার করি, আমার কাছে কেউ পরতে চাইলে আমি দিই বার করে, আমার কোনো অসুবিধা হয় না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বলছে যে তাহলে তোর গাটা ঘিনঘিন করে, তাহলে ভাব যে এই যে ফোকলা তো এই ফোকলা ফোকলা কিন্তু সন্দীপের উচ্ছিষ্টই খেয়েছে বা খাচ্ছে। সেক্ষেত্রে কতটা নিন্দনীয়, কতটা ঘেন্নার হতে পারে। একটা নির্জীব শাড়ি বা একটা ব্লাউজ আমরা কাউকে পরতে দিলে তুই বলছিস সেটাকে ওয়াশ না করে আমি গায়ে দিই না, সেটাকে আমি মানে ইউজ করতে আমার গা গিনগিন করে। তাহলে জলজ্যান্ত আমার ঘরের বউ সে কিনা অন্যের সাথে গিয়ে কিছু করেছে সেটা জানার পরেও তাকে গঙ্গা জলে ঢেলে ডুব মারিয়ে নিয়ে চলে আসবো, তাহলেই সে শুদ্ধ হয়ে যায়, এটা আশা করিস? যেখানে নির্জীব শাড়ির প্রতি এত মায়া, তাহলে তার তো জলজ্যান্ত স্ত্রী সন্দীপের ভেতরে তখন কি হচ্ছিল আমরা কেউ কল্পনাও করতে পারবো না। আজকে অনেকেই বলে যে সেই সময় টিনের যা পরিস্থিতি ছিল, সে my foot এরকম পরিস্থিতি, my foot এরকম পরিস্থিতি। সংসার জীবন করতে গিয়ে হাজারো পরিস্থিতি আসে, হাজারো পরিস্থিতি আসে। তুই তো নিজে সংসার করিস, তুই নিজে জানিস কত আপস অ্যান্ড ডাউনস আসে, তারপরেও দুটো নিয়ে আমরা বাঁচি সংসারে, কম্প্রোমাইজ আর স্যাক্রিফাইস, যতক্ষণ না সেই সম্পর্কটা টক্সিক হয়ে উঠছে। মানে এই যে মারধার, অনেক অপদার্থ স্বামীরা থাকে যে মারছে ধারছে, নুন ভাত খেয়েও স্বামীর সাথে ঘর করে মেয়েরা। কি পরিস্থিতি, কোন পরিস্থিতি, যে পরিস্থিতির জন্য অন্য পরপুরুষের হাত ধরে আমার ছোট্ট দুধ পান করা শিশুটাকে রেখে আমাকে বেরিয়ে যেতে হয়েছে। ওরকম পরিস্থিতির ওপর পুনরায় আমি থুতু ফেলি, বোঝাতে পারছি আশা করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। দেখো বলতে গেলে অনেক কথা, বলতে গেলে অনেক কথা, কেন বলবো? আজকে সন্দীপের এরা কিছু খুঁজে পাচ্ছে না, তার জন্য খুঁজে খুঁজে এইসব বার করছে। ভিডিওর টপিক কি লুঙ্গি, ভিডিওর টপিক কি ব্লাউজ, ভিডিওর টপিক কি সানগ্লাসেস, ভিডিওর টপিক কি কারুর ইনার ওয়্যার ব্রা। যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে, যদি আজকে সম্ভব হয়, আদারওয়াইজ আবার কালকে দেখা হচ্ছে। টাটা।